আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা প্রথমে দিয়েছি হচ্ছে আমাদের কেন আমাদের কাছ থেকে কিনবেন, কারণ আমরা হচ্ছি সরকার অনুমোদিত জামদানি শিল্পনগরীর তে আমাদের শোরুম এবং আমরা নিজস্ব কারখানাতে জামদানি শাড়ি তৈরি করি এবং বিক্রি করি। সরাসরি কারখানা থেকে যারা জামদানি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর ওয়ার্ডের পশ্চিম পাশে দক্ষিণ খুশি, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমরা কুরিয়ার ইউজ করি হচ্ছে পাঠাওর, সুন্দরবন এবং হচ্ছে এসএ পরিবহন, এবং দেশের বাইরেও আমরা শাড়ি পাঠিয়ে থাকি, সেটা হচ্ছে আপনার ইউপিএস, রেডে, ফেডেক্স এবং হচ্ছে ডিএইচএল এর মাধ্যমে। যারা বিজনেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ অবশ্যই একটা বেস্ট প্রাইস দিব, যাতে আপনারা ব্যবসা করতে পারেন এবং ব্যবসায়িক যে ধরনের সাহায্য সহযোগিতা দরকার সে সব ধরনের সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। আর আপনারা আমাদের লাইভটি একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। প্রথমে আমার হাতে একটা হচ্ছে দেখেন একটা ভাইরাল শাড়ি আছে, যেটা হচ্ছে এই দেখেন গঙ্গা যমুনা পাড়ের এই শাড়িটা। এই দেখেন এটা হচ্ছে এইটি ফোর কাউন্ট সুতো দিয়ে তৈরি করা, খুবই সুন্দর এই জামদানি শাড়িগুলো। যারা একদম চিকন সুতোর মিহি জামদানি চান তারা কিন্তু এই শাড়িটা অবশ্যই দেখতে পারেন, খুবই সুন্দর এই শাড়িটা। দেখেন গঙ্গা যমুনা পাড়ের এই শাড়িটার অসাধারণ কম্বিনেশন। মাঝখানে হচ্ছে আপনার ম্যাচিং সুতো এবং কপার জরি সুতো দিয়ে কাজ করা, সাথে ফুলগুলোর মধ্যে হচ্ছে এই যে ইয়েলো একটু আপনার করা আছে। এই দেখেন খুবই সুন্দর, অল ওভার সেম কাজ করে এই শাড়িটাতে। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটি স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র আমরা তেরো হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এই দেখুন যে আঁচলটা কত গর্জিয়াস করা, আঁচলটাতে খুবই সুন্দর। আর হচ্ছে যে বডিটা, এটা একটু দেখাই দিই। এই যে দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা। যারা যে আপু এই শাড়িটা আপনার কালেকশন রাখছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর প্রতিটা শাড়ির সাথেই থাকছে ব্লাউজ পিস। আমরা কিন্তু দামি শাড়ির ডিজাইনগুলোতে আমরা রিজনেবল মিড রেঞ্জে নিয়ে এসেছি। এই দেখেন একটা ডিজাইন, এই যে শাড়িটা আপনারা দামি একটা শাড়ি আপনারা দেখেছেন, এই শাড়িগুলো আমরা সতেরো হাজার আঠারো হাজার বিক্রি করেছি। সেই ডিজাইনগুলো আমরা নিয়ে এসেছি হচ্ছে একদম মিড বাজেটের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজ পিস, আমরা আগে দেখাই দিচ্ছি। এই দেখেন বডির কাজটা কত সুন্দর, অসাধারণ। মেজেন্টার মধ্যে তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা আছে, গোল্ডেন কপার এবং হচ্ছে সরি এটা হচ্ছে আপনার ফিরুজা, গোল্ডেন এবং সিলভার, এটা কপারটা নাই। এত সুন্দর এই ডিজাইনটা। এই দেখেন সাইডে কিন্তু কান্দিটা হচ্ছে ফিরুজা দিয়ে করা আছে।
এটা হচ্ছে বডিটা একদম অল ওভার সেম কাজ করে এতে। এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। এটা হচ্ছে এইটটি বাই সিক্সটি কাউন্ট সুতো দিয়ে তৈরি করা এই শাড়িটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস নিব হচ্ছে মাত্র আমরা সাত হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। একদম আমাদের লেটেস্ট সব যে কালেকশনগুলো আছে ওই শাড়িগুলোর কালেকশনগুলো হচ্ছে এগুলা, যেগুলো আপনারা এখনো অন্যান্য পেজের মধ্যে আনে নাই। দামি শাড়ির ডিজাইনগুলো আমরা মিড বাজেটের মধ্যে নিয়ে আসছি। এই সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দিয়েছে, এটা হচ্ছে ডুয়েল টোন কালার। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুব দেখছে দেখা যাচ্ছে এখনই, এই যে ক্যামেরার মধ্যে আসছে ডুয়েল টোন। এই দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা। এই যে দেখেন এটার পাটটা কিন্তু হচ্ছে কপার পার কপার দিয়ে করা। এই যে দেখেন পাটটা দেখেন কত সুন্দর, কপারের মধ্যে হচ্ছে আপনার কমলা, সাইডের কান্দিটাও কমলা, মাঝখানে হচ্ছে গোল্ডেন কপার এবং সিলভার, সাথে মিনা আছে হচ্ছে আর কমলা কালার মিনা দেওয়া আছে। খুবই সুন্দর এই শাড়িটা। হচ্ছে বডি হচ্ছে কুচির পাটটা এবং এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এই শাড়িগুলো আসছে হচ্ছে গতকালকে, একদম নতুন কালেকশন, এখন আমরা ছবিও তুলি নাই, পেজও দেয় নাই। তো যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এখন দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কমলা, লাল কমলার মধ্যে। অনেকে হচ্ছে লাল কমলাটা এখন পছন্দ করছেন অনেক আপুরা। হচ্ছে ব্লাউজ পিস আগে দেখাই দিই। প্রতিটা শাড়ির সাথে আমাদের ব্লাউজ পিস আছে, যে কিছু কিছু শাড়ির সাথে ব্লাউজ পিস থাকে না সেটা আমরা দেখাই দেবো। আর যারা সরাসরি দেখে নিয়েছেন তারা কিন্তু অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমি আবার বলি কেন আমাদের কাছ থেকে নেবেন, আমরা সরকার অনুমোদিত সরকার জামদানি পল্লীর মধ্যে আমাদের শোরুম এবং আমরা এখানেই শাড়ি তৈরি করি। তো একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শাড়িটা যদি আপনারা চান সরাসরি বা সরাসরি তাঁতির হাত কাছ থেকে যদি শাড়িটা নিতে চান তাহলে চলে আসুন আমাদের শোরুমে, ভিজিট করুন এবং তাঁতি ভাইদের হাত থেকে শাড়িগুলো নিয়ে যান। এই দেখুন এটা হচ্ছে লালের মধ্যে কমলা কালার, শাড়িটা খুবই সুন্দর। এ হচ্ছে কুচি পাটটা, এটা হচ্ছে আঁচলটা। লাল কমলার এই শাড়িটা যে আপু পছন্দ করবেন দুটি স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলেন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। যারা অর্ডার করবেন দুটি স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এখন দেখা হচ্ছে আমরা সাদার মধ্যে রানী কালার কম্বিনেশনের একটা শাড়ি। এই যে দেখেন পাড়টা হচ্ছে সাদা, রানী কালারের পাড়ের মধ্যে। আচ্ছা, এই যে শাড়িটা আমি দূর থেকে দেখাই দিচ্ছি। আঁচলটা তো কিন্তু একদম ভরাট কাজ করা। এই যে দেখেন আঁচলটা, আঁচলটা খুবই সুন্দর এই শাড়িটা। একটি ফোর কাউন্ট সুতো দিয়ে তৈরি করা এই শাড়িটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র আমরা আট হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এখন দেখা যাচ্ছে একটা কমলার মধ্যে মেজেন্টা নতুন একটা কম্বিনেশন। এই শাড়িটারা এখন আপনাদের আমাদের খুবই চালু চলতেছে। এটা হচ্ছে কমলার মধ্যে হচ্ছে মেজেন্টা কন্ট্রাস্টের মধ্যে কাজ করা, খুবই সুন্দর পাড়ি দৃষ্টির মধ্যে। এই যে দেখেন কত সুন্দর, অসাধারণ, এত কাজটা এত ঘন। আমি টাইট সামনে থেকে দেখাই, দেখেন এই যে কত সুন্দর কাজ করা। যারা একটু কালার কম্বিনেশন বা কন্ট্রাস্ট পাড়ে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা আপনার কালেকশনে রাখতে পারেন, খুবই সুন্দর। পাড় এবং আঁচলটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এই দেখেন মেজেন্টা কন্ট্রাস্ট, পাড় আঁচলের হচ্ছে মেজেন্টা কন্ট্রাস্ট। ঠিক আছে কুচিটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা যারা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং প্রতিটা শাড়ির সাথেই ব্লাউজ পিস আছে। এখন দেখা হচ্ছে আমরা একটা সি গ্রিনের মধ্যে বা ময়ূরকণ্ঠী যে কালারটা, দীপাঞ্জন কাউন্ট কাউন্ট কত আর প্রাইস কত। মেজেন্টার হচ্ছে কাউন্ট হচ্ছে এইটটি বাই সিক্সটি, এর প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে eighty eighty by eighty count সুতো দিয়ে করা। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, ডুয়েল টোনের একটু শাড়িটা খুবই সুন্দর। এই দেখেন আর কত কাজটা কত পাতলা, এই দেখেন দেখছেন এত সুন্দর ফিনিশিং। এই যে রাইট সাইড এবং রং সাইড অপোজিট, এত বোঝাই যাবে না, এটা হাতে ধরলেও বোঝা যাবে না, এত সুন্দর এই শাড়িগুলা। এই দেখেন বডিটা হচ্ছে কুচি পাটটা, অল ওভার সেম কাজ করা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। এই দেখেন হচ্ছে আঁচলটা, তার প্রাইস দিচ্ছে হচ্ছে এগারো হাজার এগারো হাজার টাকা। যারা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এখন দেখা হচ্ছে আপনার স্কাই ব্লু বা হচ্ছে হালকা লাইট ফিরোজা কালারের মধ্যে হচ্ছে আপনার সিলভার জরি সুতো দিয়ে কাজ করা। মস্তক ফুলের এই শাড়িগুলো আমরা সবাই চিনে থাকি, কিন্তু তারপরে হচ্ছে আমরা ডিজাইনগুলো বা কম্বিনেশনগুলো একটু ইউনিক। এই দেখেন, এই যে সিলভার জরির সুন্দর, এত সুন্দর শাড়িটা এত সুন্দর ফুটে উঠেছে কি বলবো। আর এই দেখেন হচ্ছে বডি, এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। যে আপু এই শাড়িটা, এটা একটা আমাদের কাস্টমার শাড়ি, যারা এটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এখান থেকে এটা আপনার হালকা সুরমা কালার টাইপ, সুরমা কালার শাড়ি। এই দেখেন সুরমা কালার শাড়ি, এই শাড়িটা, এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে কুচির পাটটা, এটা একদমই লেটেস্ট কালেকশন। যারা সেটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এটার প্রাইস নিব হচ্ছে মাত্র সাত হাজার টাকা। যারা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এটার আঁচলটা দেখ, পাটটা দেখেন খুবই একদম ইউনিক একটা পাট, এত সুন্দর এটা কি বলবো। যারা এটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র সাত হাজার টাকা। এখন দেখবেন একটা লাল শাড়ি। লাল শাড়ি তো আমরা প্রত্যেকটা আপুদের ঘরে একটা করে কালেকশন থাকে। তারপর আমি একটু দেখাই দিচ্ছি, এই যে লালের মধ্যে জাল কাজ এবং মাঝখানে হচ্ছে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, জাল কাজের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এই দেখেন খুবই সুন্দর এই শাড়িটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলেন। এই যে এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আঁচলটাদের মধ্যে একদম গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন এই যে আঁচলটা, প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখন দেখো একটু সি গ্রিনের মধ্যে দেখেন, এই যে সি গ্রিনের মধ্যে গোল্ডেন জরি, তিন কালার জরি সুতা, পাড়টা কিন্তু করলা পাড়ের। এই যে দেখেন করলা পাড়ের ডিজাইন, হচ্ছে কুচির পাড়টা, আঁচলটা কিন্তু ভরাট কাজ করা। এই যে এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আমরা পাঁচ হাজার দুইশো টাকা। যারা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এটার প্রাইস নিচ্ছে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। আহ ইউসুফ আলী ভাই, কথা এটা ভাই বুঝি না, এই বিষয়টা আপনার কি বলছেন? এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। যারা অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি নিচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে সরকার অনুমোদিত যে জামদানি পল্লী, এই এইখানেই আমাদের শোরুম প্লাস কারখানা। এদের হচ্ছে ব্লুর মধ্যে ফিরোজা কালার শাড়ি, অসাধারণ এক কম্বিনেশন এই শাড়িটা। এই যে দেখেন পাড়টা হচ্ছে ফিরোজা দিয়ে কাজ করা, হচ্ছে বডিটা। ইউসুফ আলী কথাই আপনার দোকান ভাই? ভাই আমার দোকান হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে। এ হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা সেইটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। আর যারা সরাসরি দেখে নিয়ে যান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ইউসুফ আলী ভাই, জি বাংলাদেশ, জি ভাই বাংলাদেশে এটা বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং দেশের বাইরেও ফেডেক্স, ডিএইচএল এবং ইউপিএস এর মাধ্যমে পাঠাই থাকি। তো আজকের লাইভের শেষ শাড়িটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে হলুদ কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে এইটি বাই সিক্সটি কাউন্ট সুতো দিয়ে করা। এই যে দেখেন খুবই সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে আগের শাড়িটা ছিল আমাদের হচ্ছে আহ হলুদ, সি গ্রিনের মধ্যে হলুদ কন্ট্রাস্ট, মাঝখানে ছিল গোল্ডেন জরি, আর এটার মধ্যে হচ্ছে আহ হলুদ সুতো দিয়ে কাজ করা। খুবই সুন্দর এই শাড়িটা। আমি ইন্ডিয়া থেকে বলছি। জি ভাই, ইন্ডিয়া থেকে আমরা ইন্ডিয়াতেও পাঠায় থাকি। আপনি যদি ইন্ডিয়া থেকে অর্ডার করতে চান ইউসুফ আলী ভাই, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইন্ডিয়াতেও পাঠায় থাকি। খুবই সুন্দর এই শাড়িটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আঁচলটা।
তো আমাদের আজকে আজকে লাইভের শেষে এটা দেখাচ্ছি। তো আবার আমি বলেছি, যারা আমাদের শোরুমে থেকে সরাসরি দেখিয়ে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরের দশ নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তালা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা সময় বা সময়ের কারণে বা ব্যস্ততার কারণে আর অথবা দূরত্বের কারণে আসতে পারেন না, তারা আমাদের পেজের মেসেঞ্জারে বা আমাদের পেজের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি একটু বলে দিই, zero one five one six one five zero eight seven five. আরেকটা আছে zero one nine one two four seven one nine seven zero. তো সবাই ভালো থাকবেন, আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ ইউসুফ আলী ভাই, আপনি আপনি নতুন ভাই, আচ্ছা আপনি যদি বিজনেসের জন্য নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমাদের এই যে দুইটা নাম্বার বলছি, zero one five one six one five zero eight seven five, আরেকটা হচ্ছে zero one nine one two four seven one nine seven zero. দুইটাই হোয়াটসঅ্যাপ করা আছে। ওই নাম্বারটা আমাদের পেজের ডেসক্রিপশনও দেওয়া আছে, ওইখান থেকে আপনি আমাদের নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনি নতুন হলো আমরা আপনাকে একটা বেস্ট প্রাইস দিব, যাতে আপনি ওটা দিয়ে বিজনেস করতে পারেন এবং ভালো প্রফিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।